রাজনীতি সম্পর্কে কথা বলার জন্য আসলে অরিজিনালি আমি ব্যবসায়ী মানুষ আমি রাজনীতিবিদ নয় তবে একটা কথা বলার অপেক্ষা রাখে না যে বিগত সরিয়াচারি সময়ে যেমন পনেরো বছর আগে আমাদের দেশটা যেভাবে পরিচালিত হয়েছিল তা তো তারা তো প্রখ্যাত রাজনীতি আওয়ামী লীগ রাজনীতিবিদ কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে কি এসলো যে বিনা বোটে তারা কোনো বোট ছাড়া তারা দিনের ভোট রাতে বা ভোট না করে গণমানুষের বিরুদ্ধে আইন শৃঙ্খলাকে লেলিয়ে দিয়ে তারা এই ধরনের অন্যায়ভাবে রাজনীতির নামে একটা প্রহসন করেছিল তো এই যে রাজনীতির নামে প্রহসন গণ মানুষকে গণমানুষের কথা না শুনে না বলে তারা নিজেরা নিজেরা মানে আইন প্রয়োগকারী সংস্থার সত্র ছায় মানে সাধারণ পুলিশ টুলিশ তো করেছেই বিডিআরও পাহারা দিছে সেনাবাহিনীর তকমা দিয়ে যে সেনাবাহিনী নামছে সেনাবাহিনী আসলে এই অবৈধ প্রত্যেকটা বাহিনী অবৈধ তারা পাহারা দিয়ে তাদেরকে বিনা বোটে তাদেরকে সংখ্যাগরিষ্ঠ ফলস সংখ্যাগরিষ্ঠ নামে রাজনীতি করে আজকে আমাদের দেশে যে অবস্থা আপনারা ছাত্র জনতার আন্দোলন দেখেছেন যে গণমানুষের বিস্ফোরণ কিভাবে হয়েছে হাজার হাজার মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে তারপরে এখন আমাদের বাক স্বাধীনতা এসছে তার মানে গণতান্ত্রিক পরিবেশ আসার জন্য একটা পথ খোলা হয়েছে কিন্তু সেই গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য যে পথটি এসছে আমরা এটাতে আসলে বিগত হাজার হাজার লোকের আত্মত্যাগ এটার প্রতিফলন ঘটবে কি আমরা সন্দেহে আছি আছি এই জন্যে আমাদের ডক্টর প্রফেসর ইউনুস সাহেব তিনিও সৈরাসী বা খুনি সরকারের অত্যাচারের শিকারের একজন ব্যক্তি কিন্তু সেই হিসাবে উনি আমার মনে হয় ওনার মতো একজন লোক আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে সঠিক তারপরে কিছু কিছু কতিপয় উপদেষ্টা নিযুক্ত হয়েছেন আমরা আসলে কতিপয় কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আমরা সন্ধিয়ান যে আমাদের আসলে আমাদের গণতন্ত্র মানুষের মানবাধিকার এবং মানুষের কথা বলার অধিকার আমরা আদৌ ফিরে পাবো কিনা সন্দেহ আছে আহমেদ তো আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনি যেহেতু অভিজ্ঞ এবং আপনি সারা বাংলাদেশের মানুষের পাশে কিন্তু দাঁড়ান যেটা আমি জানি তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান সরকার কিন্তু সরকার নির্বাচিত না তো তারা আসছে এই দেশকে একটু সংস্কার করার করার জন্য জন্য দেশকে ভালো যা সরকার থেকে যাতে মুক্তি পায় দেশের মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে আমি যদি এখন বিয়ে করি কালকে যদি আমার ওয়াইফকে বলি যে আমাকে বাচ্চা দাও আমার ওয়াইফ কিন্তু দিতে পারবে না তো সেই ক্ষেত্রে এই যে ডক্টর মোহাম্মদ ইনুস অন্তর্বর্তীকালীন সরকার তিনি কিন্তু একশো দিন হয়েছে এর ভিতরে আমার বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কতটুকু এবং এরা যে সমস্যা করতে যাচ্ছে পরিপূর্ণ ভাবে করতে পারবে কিনা না করার পিছনে এদের হচ্ছে কি কি প্রতিবন্ধকতা আছে বলে আপনার মনে হয় ধন্যবাদ আসলে আসলে ওনাদের যেই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট আমাদের অনেক আশার প্রতিফলন কিন্তু এখানে ওনারা যেটুকু করেছেন ওনারা কিছু কমিটি করেছেন সেটা এখনো রিপোর্ট হয়নি তবে একটা কথা বলার অপেক্ষা রাখে না যে আসলে যেখানে যেই কাজটা তাদের একদিনের এক সপ্তাহের সেই কাজটা মাসের পর মাস গড়িয়ে যাচ্ছে যেমন যদি আজকে ধরেন যে আজকে সারা বাংলাদেশের মানুষ জানে যে মানুষের মানব মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করা তাদের একদিনের এক সপ্তাহের সেই কাজটা মাসের পর মাস গড়িয়ে যাচ্ছে যেমন যদি আজকে ধরেন যে আজকে সারা বাংলাদেশের মানুষ জানে যে মানুষের মানব মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করার জন্য মতের লোকদেরকে দাবিয়ে রাখার জন্য অনেক কিছু তারা করেছেন সেই হিসাবে তারা মিথ্যা মামলা আনয়ন করছে গোম খুন এরপরে মিথ্যা মামলা যেমন আমরা মত প্রকাশ করতে পারি নেই আমি গণমাধ্যম হয়েও অনেক কিছু আমাকে প্রকাশ করতে ব্যর্থ হয়েছি সেটার কারণ হইল গোম খোম আনাগর ইত্যাদি ইত্যাদি তারপরে কে এই বিপদ ডেকে আনে তো সেই জিনিসটার থেকে আমরা প্রতিফলন যে ঘটার কথা সবাই জানে ভুয়া মামলা এই ভুয়া মামলাগুলি এক সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল আজকে চার মাসের মতো হয় আজকে খালেদা জিয়ার সে গ্রেনেড তামলা বলেন অন্য অন্য মামলা এবং আর এখনো বিগত পনেরো বছরের হাজার হাজার মামলা এখনো কোর্টে এখনো বাকি রয়ে গেছে এগুলি তো এক পরিপত্রের মাধ্যমে ইচ্ছা করলে পারতেন কিন্তু এটা এমন কোনো বিষয় ছিল না যে এটাকে হাজিরা দিয়ে দিয়ে শেষ করতে হবে তো এই ধরনের প্রতিফলন যেই জিনিসটা সপ্তাহে করা যায় সেই সেটাকে মাসের পর মাস লাগিয়ে দেওয়া যায় না আরেকটা জিনিস আপনারা ধরেন আপনারা তো জাতির বিবেক সাংবাদিক অনেক সাংবাদিককে নিষ্পেষিত করা হয়েছে আবার অনেক সাংবাদিককে তারা প্রমোট করেছে অনেককে লিয়াজো মেনটেন করে চলেছে এটা তো আপনারা অবগত আছেন তো আজকে যে ঘটনাটা যে কথাটা বলতে যাচ্ছিলাম তারা যে পনেরো বছরে অনেক কিছু আমরা দেখছি এই মামলা হামলা ইত্যাদি আবার দিনের ভোট রাত্রে বোট ছাড়া ওই যে আমাদের টেলিভিশনে একবার দেখেছিলাম আমি যে কুকুর শোয়া আছে আপনার এই বোট কেন্দ্রে তার মানে ভোট নেই এই ধরনের যেই বিনা বোটের যে সংসদ সেই সংসদ তো অকার্যকর স্বাভাবিক নিয়মে এটা একটা ছেলে মানুষও বুঝে যে একটা বিনা বোটের এটা অবৈধ সংসদ জোরপূর্বক ধরে রাখছে এটা মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই তো সুতরাং সেই সেই পার্লামেন্টটাও অকার্যকর অনৈতিক তো আমরা যখন এখন বুঝতেছি তাইলে সেখানে যে সমস্ত অন্যায়ভাবে যারা যেই কাজগুলি চুক্তিপত্র বলেন বা নিয়োগ বলেন টেন্ডার বলেন যেগুলি বলেন সেগুলি অনেক্য কাজ কারবার করেছে লুটপাটের জন্য সেগুলি এক পরিপত্রে বাতিল করা যায় যেহেতু তারা মানে জনগণের আত্মত্যাগের মধ্য দিয়ে হাজার হাজার লোকের গুণ খুন হওয়ার প্রেক্ষিতে আজকে একটা গণজাগরণ সৃষ্টি হওয়ার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সতেরো বছরের সব সব তো একসাথে দেওয়ার প্রয়োজন নেই এস এক একসময় বলেছিল তার কথায় যে তিনি কিভাবে বিসিএসকে তাদের দলীয় লোকরে ওভারকাম করিয়েছেন আমরা তো এগুলি তো তাদেরকে ধরে ধরে যারা সেই সময় টিকে নাই তাদেরকে ডেকে আনতে পারি আর আমাদের প্রশাসনে এত লোক নেওয়া হয়েছে অর্থ বাণিজ্যের জন্য মানে নিয়োগ বাণিজ্যের জন্য যে একজনের কাজ করে দশ জনে এটা আমি পরীক্ষিত তো এই যে মনে করেন তার মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পারসেন্ট লোক যদি কমে যায় কাজ বন্ধ থাকবে না কাজ ঠিকই হবে আমি যদি একটু আপনাকে বলি আপনি যেহেতু একজন ব্যবসায়ী এবং মিডিয়া অঙ্গনের লোক আমি রিসেন্টলি দেখা যায় ছয়টি ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল বাইশ হাজার পাঁচশো কোটি টাকা স্থাপন হয়েছে এবং কলকাতায় কিন্তু বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে তো সব মিলিয়ে আসলে দেশের যে সার্বিক অবস্থা এটা আসলে ভালো করার উপায় কি এবং আপনি একজন ব্যবসায়ী অঙ্গন থেকে অথবা মিডিয়া কর্মী থেকে আপনার অভিমত জানতে পারছেন আসলে প্রথম কথা হলো যেটা বলেছিলেন যে ব্যাংকগুলি দেউলি হয়ে গেছে দেউলিয়া করেছে কারা এতগুলি ব্যাংক দিছে ব্যাংক প্রত্যেকটা ব্যাংক দেওয়ার পিছনে শত শত কোটি টাকার মানে ট্রিপস শত শত কোটি টাকার বিনিময়ে তারা দিছে এবং ব্যাংকগুলিতে যত পরিচালনা পর্ষদ রয়েছে তারা অন্যায়ভাবে টাকাগুলি লুটপাট করে নিয়ে গেছে তো নিয়ে গেছে যে তারা কারা নিছে দলীয় লোকদেরকেই কিন্তু আপনার পরীক্ষিত তো এই যে মনে করেন তার মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক যদি কমে যায় কাজ বন্ধ থাকবে না কাজ ঠিকই হবে আমি যদি একটু আপনাকে বলি আপনি যেহেতু একজন ব্যবসায়ী এবং মিডিয়া অঙ্গনের লোক আমি রিসেন্টলি দেখা যায় ছয়টি ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল বাইশ হাজার পাঁচশো কোটি টাকা স্থাপন হয়েছে এবং কলকাতায় কিন্তু বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে তো সব মিলিয়ে আসলে দেশের যে সার্বিক অবস্থা এটা আসলে ভালো করার উপায় কি এবং আপনি একজন ব্যবসায়ী অঙ্গন থেকে অথবা মিডিয়া কর্মী থেকে আপনার অভিমত জানতে না আসলে প্রথম কথা হলো যেটা বলেছিলেন যে ব্যাংকগুলি দেউলি হয়ে গেছে দেউলিয়া করেছে কারা যে এতগুলি ব্যাংক দিছে ব্যাংক প্রত্যেকটা ব্যাংক দেওয়ার পিছনে শত শত কোটি টাকার মানে ট্রিপস শত শত কোটি টাকার বিনিময়ে তারা ব্যাঙ্কগুলি দিছে এবং ব্যাঙ্কগুলিতে যত পরিচালনা পর্ষদ রয়েছে তারা অন্যায়ভাবে টাকাগুলি লুটপাট করে নিয়ে গেছে তো নিয়ে গেছে যে তারা কারা নিছে দলীয় দলীয় লোকদেরকেই কিন্তু আপনার ব্যাংক দিছে এবং সেই ব্যাংকগুলি আবার তারা সিন্ডিকেট করে এই টাকাগুলি নিয়ে গেছে তো সুতরাং তারা তো আপনার তো জানেন যে আমি তো নাম বলা উচিত না আমি তাকে ব্যক্তিগতভাবেও চিনি এস গ্রুপের লোক কিন্তু তার এটা তো মানুষের জীবনে কত হাজার কোটি টাকা লাগে এটা তো আমার ভাবতেও অবাক লাগে এই টাকাগুলি নিল কোথায় হাজার হাজার লাখ লাখ হাজার কোটি টাকা তো এখন এগুলি তো একজন নেন এগুলি না যাকে ধরবেন তার মধ্যেই পাবেন একজন না আমাদের যে ব্যাংকার সব ব্যাংকার হইলো ব্যাঙ্কগুলির টাকা নিয়ে ব্যাংকে দেও লিয়ে করে ফেলেছে এই টাকাগুলি কার এটা জনগণের টাকা তো আর একটা বিষয় আপনার জানতে চাই যে আপনি একটি স্যাটেলাইট টেলিভিশনের কর্ণধার সেক্ষেত্রে বাংলাদেশের যে বঙ্গবন্ধু স্যাটেলাইট টেলিভিশনটি আছে বঙ্গবন্ধু স্যাটেলাইটটি আছে সেই স্যাটেলাইটের আসলে প্রয়োজনীয়তা আমাদের ছিল কিন্তু সেই প্রয়োজনীয়তার উপর আসলে এই বর্তমান সরকার প্রতিষ্ঠা করার পর থেকে কতটুকু কাজে লাগাতে পেরেছে বা আপনারা একটা স্যাটেলাইট টেলিভিশনের কর্ণধার হয়ে কতটুকু উপকৃত হয়েছে আসলে আপনি যে কথাটা বলেছেন এটা আমাদের প্রয়োজন ছিল আসলে আমাদের মতো দেশে ওই বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রয়োজন ছিল না আমাদের যেই স্যাটেলাইট আমরা আন্তর্জাতিক যেমন বাংলাদেশ বিটিভি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইউজ করতো আমরা ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইউজ করতাম এবং ইন্টারন্যাশনাল স্যাটেলাইটের গণ্ডি ছিল অনেক ঊর্ধ্বে সারা বিশ্বে দেখা যায় আর বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ওনারা উৎক্ষেপণ করেছেন এটা হলো সালমান এফ রহমানের অনৈতিক কর্মকাণ্ড ওই যে আপনার ইয়ে দেখছেন না আপনার কি জানি তারা টেলিভিশন দেখার জন্য একটা স্পেশাল অ্যাপস নিছে হ্যাঁ সেটার জন্য সালমান এফ রহমানের একটা পরিকল্পনা আকাশের জন্য তো আকাশকে নিতে যেয়ে তখন এইটা তারা উৎপাদন করে প্রধানমন্ত্রী সহ একটা হাজার হাজার কোটি টাকার লুটপাটের কমিশনের বাণিজ্যের জন্য এটা সৃষ্টি করেছে সৃষ্টি করে শেষ পর্যন্ত কি করলো যে বাংলাদেশে যেই টেলিভিশন প্রাইভেট এবং সরকারি তাদেরকে বাধ্য করলো যে আমাদের এইটা এই বঙ্গবন্ধু স্যাটেলাইট ইউজ করতে হবে অথচ আমরা কিন্তু এই যে স্যাটেলাইট এটা আমাদের পরিপূর্ণ কাভার করছে না অনেক সময় কালো যায় অনেক সময় ইয়ে থাকে না আবার এশিয়া পুরো ইন্টারন্যাশনাল সারা বিশ্ব ইউরোপ তো দূরে থাক পুরো এশিয়াও ইউজ করতে পারে না কভারেজ হয় না শুধু বাংলাদেশের আংশিক টেরিটরিটা ওখানে চলে তো সুতরাং আমাদের যেই টেকনোলজি আপনারা অনেকে জেনে থাকবেন অনেক টেলিভিশনেরই আছে ইন্টারন্যাশনাল মানের টেকনোলজি আমাদের প্রথম আই টেকনোলজি সেই টেকনোলজিতে আমাদের সমস্ত ইকুইপমেন্টগুলি হয়ে গেছে তার মানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নামে তারা করেছে কিন্তু এখন এই দেখা যায় এবং এশিয়াতে দেখা যায় সেই জন্য আমাদের আন্তর্জাতিক স্যাটেলাইটে আমাদের যাইতে হবে আগের মতো কেননা এটাতে আমাদের পারপাস সার্ভ করছে না এবং এটা লস প্রজেক্ট একটা গভর্নমেন্টের গভর্নমেন্ট মানে এটা সালমানে প্রমাণের করা দুর্বৃত্তায়নের জন্য সৃষ্টি করেছিল এটা আমাদের সার করছে না হ্যাঁ দেশের গতি মানে তারা যে দুর্বৃত্তায়নের যে নীল নকশা করতো টাকাটা তো আর আল্লাহ রস্তে বিদেশ থেকে আসতো না এটা জনগণের টাকাটা রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা এইভাবে লুটপাট করত। কাজের নাম দেখিয়ে টাকাটা তারা উঠে নিত আপনারা যে উন্নয়ন দেখছেন সে উন্নয়নে একই সূত্রে গাথা আপনাদেরকে বোকা বানায় যে না উন্নয়ন আমাদেরকে বোকা বানায় উন্নয়নের নাম নাম উন্নয়ন কাম হইল কমিশন কমিশন মানে আশি পার্সেন্ট তো আমার হিসেবেই আছে আমি তো আমি বিয়াল্লিশ বছর ধরে আমি প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করি বাংলাদেশের এমন কোনো ইয়ে নাই ডিপার্টমেন্ট নাই আমি না জানি আমার সাইড পাঁচটা কোম্পানি আমি পরিচালনা করি সুতরাং আমার অ্যাক্সেস আছে আমি সব কিছু দেখি অনেক মন্ত্রণালয়ে দেখি অনেক অধিদপ্তর পরিদপ্তর সব আমার নজরে আছে কীভাবে মন্ত্রণালয় মন্ত্রীরা বাধ্য করত মানে বিভিন্ন ডিপার্টমেন্টকে আমার জানা আছে আসলে ইস্কন এটার নামও আমরা আগে শুনি নাই কালে আমরা শুনতে পাচ্ছি তো প্রত্যেক মানুষই মানুষের সাড়ে তিন হাত একটা কথা আছে আজকে ইস্কনের কথা বলে ইস্কন হল যে কোনো একটা প্রতিবেশী রাষ্ট্রেরই একটা কোনো একটা একটা গ্রুপ যে কোনো দেশের অনেজ্য কর্মকাণ্ড এবং তাদেরকে দাবিয়ে রাখতে হইলে অনেজ্য মানে দ্যাট ইজ বিভেদ সৃষ্টি করার জন্য একটা দল সেটা হলো ইস্কন ইস্কন তার কারণ হলো দেখেন ইস্কনের নাম তো আগে পূর্বে আমরা শুনিই নেই তো ইদানিংকালে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সৃষ্টি হয়েছে আপনার লুটেরা গভর্নমেন্ট যারা চলে গেছে তাদেরকে তারা বর্তমান বর্তমান আমাদের কেয়ারটেকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন কাজে হয়রানি করার জন্য এটা করা হচ্ছে দেখুন প্রথম থেকেই তারা বিভিন্নভাবে আন্দোলন ওই যে মানে আপনার আনসার বলেন ডাক্তার বলেন বিভিন্ন দিকে আন্দোলনের নামে হয়রান করছে এবং স্কনও তার মধ্যে একটা ইস্টন যে বিদেশে আমাদের ভারতে সবসময় তাদের মিডিয়ায় আমাদেরকে বলে যে বাংলাদেশে সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে আসলে টোটালটা ভোয়া এটা হলো আমাদের দেশে হিন্দু মতের যারা রয়েছে তারা এই দেশের নাগরিক তাদেরকে আরও ক্ষতি করা এটা বলে আসলে হিন্দুদের বা আমাদের সংখ্যালঘুদের উপরে কোনো অনেজ্য কোনো কাজ হয় নাই এবং কোনো ক্ষতিগ্রস্ত করা হয় নাই এটা একটা ভ্রান্ত ধারণা আওয়ামী লীগের ইন্ডিয়া উপর থেকে আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র তো ইস্টন তার মধ্যে একটি এটার এটা মনে হয় এটা বলার অপেক্ষা রাখ না এটা সবাই জানে যে ইস্কন বাংলাদেশের আপনার বর্তমান গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উৎসাহিত করার জন্য এই কাজগুলি করা হচ্ছে স্যার সকল দলের যে রাজনীতি এবং নির্বাচন বর্তমান সময়ে আপনারা যারা রাজনীতি করছেন তাদের অবস্থানটা কোথায় একটি নির্বাচিত সরকার এসে রাষ্ট্র পরিচালনা করছেন এখানে কি রাজনীতিবিদদের ব্যর্থতা নয় এটাকে আপনি কীভাবে আসলে আপনি যদি আমাকে বলেন আমি রাজনীতিবিদ আসলে আমি রাজনীতিবিদ নয় আমি একজন ব্যবসায়ী আগের থেকে আজকে বিয়াল্লিশ বছর ধরেই আমি আছি যদিও বিগত সৈন্যাসড়ি বা খনিজ সরকারের সময় আমাকে বিভিন্ন সময় ডেকেছিল আমার মনে হয় আমি একমাত্র লোক যে সেই ডাকে সাড়া দিইনি প্রধানমন্ত্রী আমাকে ডাকে সেই ডাকে আমি সাড়া দিইনি এটা আমার মতো আমি খোদাতালায় আমাকে রাখছে আর কি নামও আমরা আগে শুনি নাই শুনিনিকালে আমরা শুনতে পাচ্ছি তো প্রত্যেক মানুষই মানুষের সাড়ে তিন হাত একটা কথা আছে আজকে ইস্কনের কথা বলে ইস্কন হলো যে কোনো একটা প্রতিবেশী রাষ্ট্রেরই একটা কোনো একটা একটা গ্রুপ যে কোনো দেশের অনেজ্য কর্মকাণ্ড এবং তাদেরকে দাবিয়ে রাখতে হইলে অনেজ্য মানে দ্যাট ইজ বিভেদ সৃষ্টি করার জন্য একটা দল সেটা হলো স্কন তার কারণ হলো দেখেন ইস্কনের নাম তো আগে পূর্বে আমরা শুনি নেই তো ইদানিংকালে আমাদের যেই উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সৃষ্টি হয়েছে আপনার লুটেরা গভর্নমেন্ট যারা চলে গেছে তাদেরকে তারা বর্তমান বর্তমান আমাদের কেয়ারটেকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন কাজে হয়রানি করার জন্য এটা করা হচ্ছে দেখুন প্রথম থেকেই তারা বিভিন্নভাবে আন্দোলন ওই যে মানে আপনার আনসার বলেন ডাক্তার বলেন বিভিন্ন দিকে আন্দোলনের নামে হয়রান করছে এবং ইস্কনও তার মধ্যে একটা ইস্টন যে যে বিদেশে আমাদের ভারতে সবসময় তাদের মিডিয়ায় আমাদেরকে বলে যে বাংলাদেশে সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে আসলে টোটালটা ভোয়া এটা হইল আমাদের দেশে হিন্দু মতের যারা রয়েছে তারা এই দেশের নাগরিক তাদেরকে আরও ক্ষতি করা এটা বলে আসলে হিন্দুদের বা আমাদের সংখ্যালঘুদের উপরে কোনো অনেজ্য কোনো কাজ হয় নাই এবং কোনো ক্ষতিগ্রস্ত করা হয় নাই এটা একটা ভ্রান্ত ধারণা আওয়ামী লীগের ইন্ডিয়া উপর থেকে আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র তো ইস্টম তার মধ্যে একটি এটার এটা মনে হয় এটা বলার অপেক্ষা রাখ না এটা সবাই জানে যে ইস্কন বাংলাদেশের আপনার বর্তমান গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উৎসাহিত করার জন্য এই কাজগুলি করা হচ্ছে সকল দলের যে রাজনীতি এবং নির্বাচন বর্তমান সময়ে আপনারা যারা রাজনীতি করছেন তাদের অবস্থানটা কোথায় একটি নির্বাচিত সরকার এসে রাষ্ট্র পরিচালনা করছেন আসলে আপনি যদি আমাকে বলেন আমি রাজনীতিবিদ আসলে আমি রাজনীতিবিদ নয় আমি একজন ব্যবসায়ী আগের থেকে আজকে বিয়াল্লিশ বছর ধরেই আমি আছি যদিও বিগত সৈরাসারি বা খনিজ সরকারের সময় আমাকে বিভিন্ন সময় ডেকেছিল আমার মনে হয় আমি একমাত্র লোক যে সেই ড্রাকে সাড়া দিইনি প্রধানমন্ত্রী আমাকে ডাকে সে ডাকে আমি সারা দিনে এটা আমার মতো আমি খোদাতালায় আমাকে রাখছে আর কি আমি জানতাম যে এটা অনেক জোকাসবার তো এখানে এখানে যে কথাটা বলছেন আপনি রাজনীতি রাজনীতি আমরা করি না তবে ইদানিংকালে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তৈরি হবে রাজনৈতিক যে পরিবেশ আমরা শুধু পরিবেশ তৈরি করব। কে তৈরি করবে আন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট কি তৈরি করবে যে আর যেন কখনো দিনের ভোট রাত্রে রাত্রে ভোট দিনে বা যেইভাবেই হোক মানুষের গণ মানুষের বোট যেন কেউ কেড়ে নিতে না পারে সেটার ফ্লা সেটাকে তৈরি করার জন্যই কিন্তু আমাদের অন্তর্বর্তী গভর্নমেন্ট কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য ওনাদের যে কর্মকাণ্ড দেখছি কিন্তু কতিপয় লোক কিন্তু এখনও আমাদের পছন্দের বাইরে বা দেশের পছন্দের বাইরে কিছু কিছু উপদেষ্টা রয়েছেন কতিপয় তারা হয়তোবা হয়তো পৃষ্ঠপোষকতার নজির আছে আমাদের ধারণা জানি না কি হয় আমরা ব্যর্থ হবো কি না সেটাও এই মুহূর্তে বলা যায় না তবে সরকারের আমলে যে আপনি ব্যবসায়িকভাবে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন দেখেন আমি আমি একটা গণমাধ্যম এটা আপনারা জানেন একটা প্রতিষ্ঠান পরিচালনা করি পাঁচটার মধ্যে ওইটা একটা কোন কোনো সময় সাংবাদিকদের উপরে সত্য কথা বলাতে ডিজিএফআই আমাদের উপরে খেপেছিল তো ডিজিএফআই তখন কয়েকবার বৈঠকে আমি কয়েকটা সাংবাদিককে বাদ দেওয়ার পিছনে